আর প্রতিটা লেয়ারগুলো দেখেন কত সুন্দর, সবগুলাই খুবই সুন্দর হয়েছে। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কতটা রসালো হয়েছে। এই যে দেখেন, আর ভিতরে একটুও কাঁচা নেই। এই পাতাগুলো ছাড়িতে হবে আস্তে আস্তে। এ পেকি বার হয়ে গেছে, ভেঙে দেবো? এই যে এটা, এগুলো না হবে না, ভালো ভেঙে দিতে হবে। ওপর ওপর যেগুলো আছে। Mehek kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একেবারে মিষ্টির দোকানের মতন করে সঠিকভাবে বালুশাহী মিষ্টি বানিয়ে দেখাবো। আর এই মিষ্টিটা বানানো খুবই সহজ, খুব কম উপকরণ লাগে, কিন্তু খেতে হয় খুবই সুস্বাদু, আর বানানো তো খুবই সহজ। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে মিষ্টিটা বানাচ্ছি। তার আগে আমাদের এই যে আখের জমিতে চলে এসেছি, কিছু পাতাগুলোকে ছাড়িয়ে নিব। আর পাতাগুলো যদি না ছাড়া হয় তাহলে মানে ওপর থেকে মানে পেকি বেরিয়ে নিচ্ছে, তখন কিন্তু গাছটা ভালো হবে না। সব পাতাগুলো ছাড়িয়ে নিতে হবে। এই সব ফাঁকে ফাঁকে পেকি বের হচ্ছে, এগুলো ভেঙে দিতে হবে। এগুলো এটা ভেঙে দিতে হবে, অনেক পেকি বের হচ্ছে। চলো আগে রেসিপি করলে গেছে, আবার তখন ছাড়াবো। চলো এসো। বালুশাহী মিষ্টি বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেবো। তার জন্য আমি এখানে 500 গ্রাম ময়দা নিয়েছি। আর চেষ্টা করবেন ময়দা দিয়ে মিষ্টিটা বানানোর জন্য, ময়দা দিতে বেশি ভালো হবে, গমের আটাই ভালো হবে না। প্রথমে দিয়ে দেবো হাফ চামচ লবণ, হাফ চামচ বেকিং পাউডার। এখানে আমি দেশি ঘি নিয়েছি, দেশি ঘি দিয়ে দেবো 4 চামচ। চেষ্টা করবেন দেশি ঘিটা দেওয়ার, দেশি ঘি দিলে পরে বেশি ভালো হবে। চাইলে আপনারা তেল দিয়েও করে নিতে পারেন, সাদা তেল দিয়ে। ঘিয়ের সাথে ময়দাটাকে ভালো করে ময়ান দিয়ে নিব। আবার আমি দিয়ে দিচ্ছি 4 চামচ।
আজকের আবহাওয়াটা ভালো লাগছে না, বাতাস নেই।
হুম, ঠান্ডা হাওয়া।
এরকম করতে করতে বৃষ্টি আসবে, বর্ষা ঢুকবে। এবার
হুম,
ঘিটা ময়দার সঙ্গে ভালো করে মেখে নিয়েছি। আর এখন দেখেন দেখতে এরকম হয়েছে। আর এইভাবে মুট করে দেখে নিতে হবে। এই দেখেন মুটটা ঠিকঠাক বানছে, মানে ঘিটা ঠিক হয়েছে। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে মেখে নেব। খুব বেশি মানে থেসে থেসে মাখবো না, হালকা হালকা করে মাখবো, কিন্তু সফট হবে। বাতাসে দরজারে এইভাবে হালকা হালকা করে শুধু গোছ করে নিই।
প্রচুর হাওয়া।
বালুশাহী মিষ্টিটা বানানো খুবই সহজ, খেতে খুবই সুন্দর হয়। একবার বাড়িতে বানিয়ে দেবেন, তাহলে আর কিনে খেতে হবে না। এই আটাটা সফট হবে এরকম, আর লেয়ারগুলো থেকে সুন্দর হয়েছে। অল্প অল্প পানি দিয়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। আর ময়দাটা একটু সফট করে মেখে নিতে হবে, থেসে থেসে মাখা যাবে না, এইভাবে রেখে দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। ডোটা এদিকে রেস্টে থাক, এই ফাঁকে এবার আমি শিরাটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি 300 গ্রাম চিনি নিয়েছি। যতটা চিনি নিয়েছি এখানে ততটাই পানি দিয়ে দেবো। প্রথমে চিনিটাকে গলিয়ে একবার ফুটিয়ে নিব। আর এই শিরাটা একতার বা দুতারের হবে না, একটু ঘন চারচিটে শিরা করে নিতে হবে। চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এবার আমি 3 থেকে 4 মিনিট জাল করে নিচ্ছি, তাহলে পরেই হবে। শিরাটাকে আমি 3 মিনিট জাল করে নিয়েছি। আর এই যে দেখেন একটু চ্যাটচেটে ঘন টাইপের শিরা করে নিয়েছি, কিন্তু একতার বা দুতার নয়। এইভাবে শিরাটা করে নিতে হবে। শিরাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। শিরাটাকে ঢেকে রেখে দেবো। আর ডোটা এদিকে রেস্ট রাখা 10 মিনিট হয়ে গেছে, আগে থেকে অনেকটা সফট হয়ে গেছে। এইভাবে করে দুই একবার এখান থেকে অল্প করে লেচি কেটে নেব। যে এতটা কেটে নিচ্ছি। এবার হাত দিয়ে এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। মাঝখানটা একটু এইভাবে ফুটো করে নেব। এইভাবে করে সবগুলা রেডি করে নেব। সবগুলা এইভাবে করে বানিয়ে নিয়েছি। ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে হালকা করে গরম করে নেব। হালকা তেলে এই বালুশাহী মিষ্টিগুলো ভাজতে হবে। তেলটাকে আমি হালকা করে গরম করে নিয়েছি। এবার একে একে দিয়ে দেবো। হালকা জলে ভাজতে হবে। তেলটাকে হালকা করে গরম করে হালকা জালে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো। আর তেলটা যদি বেশি গরম করে নেয় তাহলে পর উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না খেতে। এখন নাড়বো না, যখন ভেসে উপরে উঠবে তখন এটাকে এবার নাড়বো। মিষ্টিগুলো সব ভেসে উঠেছে। এই যে এবার এগুলোকে উল্টে দেবো। এই লেয়ারগুলো ছাড়ছি সব। আর ফুলে দেখেন কতটা মোটা মোটা হয়ে যাচ্ছে। বালুশাহী মিষ্টিগুলোকে আমি কালার করে ভেজে নিয়েছি। আর এই যে দেখেন এইরকম কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। আর শিরাটা এখন হালকা গরম আছে, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে একটুখানি গরম করে নেবেন, তাহলে পরেই হবে। এইভাবে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। বাকি মিষ্টিগুলো এবার তেলে ছেড়ে দিচ্ছি। শিরাতে রাখা 5 মিনিট হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। শিরাটা খুব সুন্দরভাবে ঢুকেছে।
এক থালা ভর্তি বালুশাহী নিয়ে বসে গেছি, দুজনে খাবো এবার।
খাবো এবার, সবগুলো খেয়ে নেবো।
তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই একবার কেমন হয়েছে। এই যে দেখেন বালুশাহী মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, এই যে কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে, আর প্রতিটা লেয়ারগুলো দেখেন কত সুন্দর, সবগুলাই খুবই সুন্দর হয়েছে। আর ফুলে একেবারে মোটা মোটা হয়ে গেছে। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কতটা রসালো হয়েছে। এই যে দেখেন, আর ভিতরে একটুও কাঁচা নেই।
দোকানের মতো হয়েছে,
বালুশাহী মিষ্টিটা খেতে দারুণ হয়েছে, ওপরটা মুচমুচে আর ভিতরটা সফট সফট আর রসালো, খুবই সুন্দর হয়েছে। আর দেখলেন তো বাড়িতে বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই বালুশাহী মিষ্টি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
দারুণ হয়েছে খেতে।
না, ব্যাটার খাই বেশি খেতো।
আসেনি।
লাও।